হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো রাত্রেবেলা আমরা বেরিয়ে পড়েছি, মানে আমার একটা কাকুর মেয়ের অন্নপ্রাশনে, ঠিক আছে? তো বাড়ির লোক যায়নি, আমি, আমার ভাই আর আমার বুনু, আমরা তিনজনে মিলে স্কুটিতে করে রওনা দিয়েছি ময়নাগুড়ির দিকে, ওই দিকেই বাড়ি। তো আমরা যাচ্ছি। তো যাই হোক, যাওয়ার পথে দেখো আমাদের এখানে একটা স্টেশন আছে জানোই, নিউ ময়নাগুড়ি। তো এখানে গেট পড়েছে, তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর তো রাত তখন সাড়ে দশটা, আমরা ভেবেছিলাম যাবো না যাবো না, তো তাই বলে আর পাশের বাড়ি, আমাদের পাশের বাড়িতে মনসা পুজো হয়েছিল, ওখানে গিয়ে আড্ডা টাড্ডা মারছিলাম। তো ভাই বললো চল গিয়েই আসি, তো তাই বলে তাড়াহুড়ো করে এই বাড়িতে এসে কোনো রকমের রেডি সেডি হয়ে চলে গেছি, মানে চলে যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি, দেখতেই পারছো আমি, বুনু, ভাই তিনজন মিলে চলে এসেছি। আর এখন কিন্তু আপাতত ফাঁকা, অনেক আমরা তো লেট হয়ে গেছে না, আস্তে আস্তে সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তো এই জায়গাটা একটু ফাঁকা হয়ে আছে, তো এখানেই আমরা ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, আমার ভাই কিন্তু একটু লজ্জা পাচ্ছিলো, কদিন আগে ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে? তো সেই কারণে তার মনে করো মুখের যে ফেসটা, ওখানে কালো দাগ পড়ে গেছে, ঠিক তাই জন্য ও বলছে ভিডিওতে আসবে না। আমি বললাম কিচ্ছু হবে না, কোনো ব্যাপার নয়, দেখো হাসছে। তো যাই হোক, ফাইনালি দেখো এখানে বাচ্চা মানে বুনুটাকে বসিয়েছিল, তো বুনুটা ঘুমিয়ে পড়েছে বলে আমি তার ভিডিওটা দিলাম না, ঠিক আছে? তো এই দিকটা আমি ভিডিও করে নিচ্ছি, ওরা বসে আছে অনেকক্ষণ ধরে। আর আজকের ডেটে এত বিয়ে আর এত অন্নপ্রাশন, কী বলবো তোমাদেরকে, মানে অনেক অনেক। আমাদের পাড়ায় তো ছয় সাতটা বিয়ে আছেই, আর তার তার সাথে সাথে দু তিনটে অন্নপ্রাশনও আছে। তো যাই হোক, আমাদের তিনটাতে নেমন্তন্ন ছিল, তো আমরা পাশের বাড়ির পুজোতে গিয়েছিলাম, মনসা পুজোয়, বললামই তোমাদেরকে। ওখানে গিয়ে টিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এই চলে এসেছি এই অন্নপ্রাশন বাড়িতে। দেখো দিদাটাকে ভিডিওতে নিয়ে নিলাম। তো যাই হোক, পরে আমরা খেতে চলে এসে দেখতেই পারছো আমি আর বুনু বসেছি। আর গরমের মধ্যে কী রেডি হবো, যেরকম ছিলাম সেরকমই করে চলে এসেছি, শুধু জাস্ট চুড়িদারটা পরেছি। তো যাই হোক, দেখতেই পারছো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখো ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে কাঁঠাল চিংড়ি। তো বেশি কিছু দেখাতে পারছি না, কারণ ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো, সবাই আমাদের দিকে দেখছিল, তাই ভিডিও বেশি করতে পারিনি খাওয়ার। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছি আমরা খাওয়া দাওয়া করে চলে যা মানে বাইরের দিকটায় চলে যাচ্ছি। এখন দেখো একটু ভিড় হয়েছে মোটামুটি, তো আমি সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, তো যতটুকু ভিডিও করেছি অতটুকুই দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, এদিকটা আমরা একটু বাইরের দিকে এসেছি। তো বাইরের দিকটা এসে দেখতে পাচ্ছি ভাইয়ের খাওয়া হয়ে গেছে। ও দেখো আমাদের ভিডিও দেখে সে একটু স্টাইল মারছে, দেখতে পারছো? তো স্টাইল মারছে, আমি বললাম তো ভালো করে স্টাইলটা মার, আমি দেখছি ভালো করে। তো ও বলছে ফটো তুলবি নাকি? আমি বললাম ঠিক আছে তুলে দিচ্ছি। তো বুনু বলছে আমাকে একটা ভিডিও করে দে, তো আমি বললাম যে ঠিক আছে ভিডিও করে দিচ্ছি। তো এখন দেখো ভাইকে বুনু কী যেন বলছিল, কিসের কথা, তো আমি বুঝতে পারিনি, আমি ভিডিও করছিলাম বলে গুরুত্ব দেইনি। তো যাই হোক, এখন আমরা দিদাকে বলে আসতে যাচ্ছি যে আমরা এখন চলে যাব, অনেকক্ষণ আগে খেয়েছি। তো দেখো ফাইনালি আমরা বলে টলে এখন বাড়ির দিকে যাচ্ছি, মানে <clears throat> বাড়িতে বাড়িতে যাব, অনেকটাই রাত হয়েছে, সাড়ে এগারোটা বাজে। তো কি বলবো, তো খুব প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ঠিক আছে, কিন্তু স্কুটিতে যাওয়ার সময় অতটা গরম লাগছিল না, ঠান্ডাই ছিল। তো চলো আমরা এখন বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো ভাই স্কুটি নিয়ে চলে এসেছে, এখন আমরা স্কুটিতে করে বাড়ি চলে যাব। তো সবাইকে টাটা।